নমস্কার, আহ, স্থানীয় সংবাদের পক্ষে ইন্দ্রজিৎ মিশ্র। আমি এই মুহূর্তে রয়েছি আহ, দাসপুরের আহ, চককিশোর দুর্গোৎসব কমিটিতে। চককিশোর দুর্গোৎসব কমিটির এবারে তৃতীয় বর্ষের ভাবনাও ফিরিয়ে দাও অরণ্য, বাজেট রয়েছে পনেরো লক্ষ টাকা।
এই মুহূর্তে আপনাদের কাছে তুলে ধরছি চককিশোর দুর্গোৎসব সংঘের পরিচালনায় তৃতীয় বর্ষের ভাবনা ফিরিয়ে দাও অরণ্য। আপনারা দেখছেন খুব সুন্দর একটি মণ্ডপ সজ্জা এবারের ভাবনায় ভেবেছে চককিশোর দুর্গোৎসব সংঘ। কত সুন্দর লাগছে তা আপনারা দেখতেই পাচ্ছেন। আর কয়েকটি দিনের অপেক্ষায় শিল্পীরা শেষ মুহূর্তের প্রস্তুতি সেরে নিচ্ছে। সমস্ত শিল্পীরা চরম ব্যস্ততার মধ্যেই মণ্ডপ সজ্জায় কাজ করছে। আপনারা দেখছেন এই মুহূর্তে দাসপুর থানার চককিশোর দুর্গোৎসব সংঘের এবারের ভাবনা ফিরিয়ে দাও অরণ্য, বাজেট রয়েছে পনেরো লক্ষ টাকা। তৃতীয় বর্ষে পদার্পণ করেছে এই দুর্গোৎসব কমিটি। এই কমিটিতে আসতে গেলে আপনাদেরকে আসতে হবে পাঁচবেড়িয়া থেকে তিন কিলোমিটার এবং সোনাখালির দিক থেকে আসলেও তিন কিলোমিটার। রাস্তার ধারে ধারেই কিন্তু এই মণ্ডপসজ্জাটি রয়েছে। এখানের প্রতিমা মুক্তোর সাজে কিন্তু প্রতিমা রয়েছে। মণ্ডপসজ্জার সাথে সাথে মানানসই প্রতিমাও রয়েছে এখানে। আপনারা দেখতে থাকুন মণ্ডপসজ্জা।
আহ, দুর্গোৎসব কমিটির কাছ থেকে জেনে নেব তাদের এই ভাবনা এবং তাদের অনুষ্ঠান সূচি সম্বন্ধে।
চককিশোর দুর্গোৎসব সংঘ পরিচালিত যে দুর্গোৎসব হয়, এই এটা আমাদের তৃতীয় বর্ষ। এই তৃতীয় বর্ষে আমরা আমাদের যে মণ্ডপ সাজিয়েছি যে ভাবনায়, সেই ভাবনা হচ্ছে ফিরিয়ে দাও অরণ্য। এবং তার সাথে আমাদের বিশেষ আকর্ষণ হিসাবে আছে আমাদের মুক্তোর সাজে প্রতিমা। আমাদের এই পুজো মণ্ডপ শুভ তৃতীয়ার পূর্ণ লগ্নে আমরা উদ্বোধন।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।